Yalnız değilsin Osman Bey.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, ইতিহাসে বালা হাতুন এবং মালহুন হাতুন অর্থাৎ ওসমান গাজীর প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী কেমন ছিলেন ইতিহাসে, সেটা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা করার একটা কারণ হচ্ছে, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে বালা হাতুন এবং মালহুন হাতুনকে কি আমরা আরো লম্বা সময় পাবো, নাকি সিজন 3-এই তাদের মধ্যে থেকে কেউ বিদায় নিবে? এই প্রশ্নটার জবাবও আজকের ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করে দিই। আর হ্যাঁ, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছে একটি ইন্ট্রোর পর।
Çağrı Beyoğlu Muhammed Alparslan. Süleyman Şahoğlu Ertuğrul. Ya Devlet Paşa, ya Kuzgun Laşa.
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা প্রথমেই মালহুন হাতুনের জীবনী নিয়ে কথা বলবো, এরপরে আমরা বালা হাতুনের ইতিহাস সম্পর্কে জানবো। দর্শক, মালহুন হাতুনের আরও একটি নাম ছিল, আর সেই নামটি হচ্ছে কামেরিয়া সুলতানা। তিনি ছিলেন অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর দ্বিতীয় স্ত্রী। তার পিতার নাম ছিল উমর বে এবং বিতর্কিতভাবে আরও অনেক ইতিহাসে পাওয়া যায় তার পিতার নাম শেখ এদেব আলী, আবার অনেকে বলে থাকেন ওমর আব্দুল আজিজ বে। তবে নির্ভরযোগ্য তথ্য মতে মালহুন হাতুনের পিতার নাম ছিল উমর বে। তার আরও একটি পরিচয় হচ্ছে তিনি ছিলেন ওরহান গাজীর মা। দর্শক, তার জন্ম হয় 1250 সালের দিকে আনাতোলিয়াতে এবং তিনি মৃত্যুবরণ করেন 1323 সালে সুগুতে। এবার আমরা বালা হাতুনের ইতিহাস সম্পর্কে জানব। নাম রাবেয়া বালা হাতুন। জন্মের ব্যাপারে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তারও জন্ম মালহুন হাতুনের মতো 1250 সালের দিকেই। তিনি ছিলেন তৎকালীন যুগের বিখ্যাত ধর্মীয় নেতা ও পীরে কামেল শায়েখ এদেব আলীর কনিষ্ঠ কন্যা ও ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর প্রথম স্ত্রী। যদিও প্রথম ও দ্বিতীয় স্ত্রী হওয়ার ব্যাপারে ঐতিহাসিকদের বিভিন্ন মতপার্থক্য রয়েছে, তবে বালা হাতুনের ব্যাপারে জানা যায় তিনি তৎকালীন সময়ের সেরা সুন্দরী ও রূপসী ছিলেন। তিনি সর্বদা ওসমান গাজীর সাথে সংঘবদ্ধ থাকতেন এবং ওসমান গাজীর অনুপস্থিতিতে সর্বদা তার বসতিকে আগলে রাখতেন। দর্শক, এই রাবেয়া বালা হাতুন ওসমানীয় সালতানাতের জন্য যুদ্ধ করতে গিয়ে একবার মঙ্গলদের ভয়াবহ আক্রমণের শিকার হন, যার দরুন তার জরায়ু কেটে যায়, যা সন্তান জন্ম দেওয়ার জন্য বিরাট প্রতিবন্ধকতা সৃষ্টি করে। পরবর্তীতে তার ঘর আলোকিত করে অনেকটা আশ্চর্যজনকভাবে দুনিয়ার বুকে আগমন করেন তার পুত্র সন্তান আলাউদ্দিন পাশা। যদিও কোনো কোনো ঐতিহাসিকদের মতে আলাউদ্দিন পাশা মালহুন হাতুনের সন্তান, কিন্তু নির্ভরযোগ্য ঐতিহাসিকদের মতে আলাউদ্দিন পাশা বালা হাতুনের সন্তান ছিলেন। বালা হাতুনকে ওসমান গাজী বিয়ে করেন 1280 সালে, যদি বালা হাতুন ওসমান গাজীর প্রথম স্ত্রী হয়ে থাকেন। আর যদি দ্বিতীয় স্ত্রী হয়ে থাকেন তাহলে ওসমান গাজী তাকে বিয়ে করেন 1289 সালে। তবে ঐতিহাসিকদের নিকট গ্রহণযোগ্য মত হলো ওসমান গাজী 1289 সালে মালহুন হাতুনকে বিয়ে করেন। সেই সুবাদে এটাও বোঝা যায় মালহুন হাতুন ওসমান গাজীর দ্বিতীয় স্ত্রী ছিলেন এবং বালা হাতুন ছিলেন প্রথম স্ত্রী। ওসমান ও রাবিয়া বালা হাতুনের বিয়ে হয়েছিল 1280 সালে কিংবা 1289 সালে। বিয়ের সময় তার প্রাপ্ত সম্পত্তি সম্পর্কিত কেন্দ্রীয় সরকার রেকর্ড থেকে জানা যায় তিনি বেলিক জেলার কুজিয়াসে গ্রামের অধিবাসী ছিলেন, যেখানে তার পিতার দরগাহ অবস্থিত ছিল। রাবিয়া বালা হাতুন 1324 সালে ইন্তেকাল করে পরলোক গমন করেন। তাকে তার পিতা শেখ এদেব আলীর সাথে বিলেজিক নামক শহরে দাফন করা হয়েছে। ইতিহাসে তাদের অসামান্য অবদান ছিল বলেই মূলত ওসমানীয় সাম্রাজ্য, যা কিনা মুসলমানদের সোনালী অতীত বলে ধারণা করা হয় বা উল্লেখ করা হয়, সেই ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছিল। যে ওসমানীয় সাম্রাজ্য পরবর্তীতে প্রায় 600 থেকে 700 বৎসর পুরো বিশ্বকে শাসন করেছে। যদিও পরবর্তীতে মুনাফিকদের কারণে মুসলমানদের বিশাল এই সাম্রাজ্য ধসে পড়ে। দর্শক, যেহেতু মালহুন হাতুনের মৃত্যু 1323 সাল এবং বালা হাতুনের মৃত্যু 1324 সাল, আর সিরিজে বর্তমানে চলতেছে 1290 সালের এদিক সেদিক, ইতিহাস অনুযায়ী এখনও তাদের আরও 30 বছরের মতো বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। আর তাই মালহুন হাতুন কিংবা বালা হাতুনের চরিত্রটা আপাতত শেষ হচ্ছে না বলেই মনে হচ্ছে। যদি বোজদাগ স্যার ইতিহাসের বাহিরে গিয়ে কোনো কিছু করেন তাহলে সেটা ভিন্ন ব্যাপার, তবে ইতিহাস অনুযায়ী যদি সিরিজ আগানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু বালা হাতুন এবং মালহুন হাতুন 3 নাম্বার সিজনে বিদায় নিচ্ছে না, বরং আরো লম্বা সময় আমরা তাদেরকে পাচ্ছি। যাই হোক দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক বাটন কিন্তু অবশ্যই একটি ক্লিক করে দিবেন। আজকে পর্যন্ত দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Çağrı Beyoğlu Muhammed Alparslan. Süleyman Şahoğlu Ertuğrul. Ya Devlet Paşa, ya Kuzgun Paşa.